আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্না করব। এখানে আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়েছে। মশলা বাটার দেওয়ার আগে একটু পানি দিয়ে দেব। এখানে আমি মশলা বাটা দিয়ে দেব। এখানে আমি টমেটো, কাঁচামরিচ দেব, টক দই, বিরিয়ানি মশলা। এখন এগুলোকে কষাইয়া নেব। মশলা কষানো হয়েছে। এখন আমি মুরগি আলু একসাথে দিয়ে দেব। এগুলিকে ভালোভাবে কষাইয়া নেব। এখন আমি চালগুলি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি কেওড়া জল, ঘি, কিশমিশ দেব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দেব। এই ছিল আজকের আয়োজন। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।